চিংড়ি দিয়ে চিচিঙ্গে কুমড়োর এই ভাজা একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এক থালা ভাত এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না, এতটা টেস্টি হয় এটা খেতে। কারণ চিংড়ির একটা নিজস্ব টেস্ট আছে, আর তার সঙ্গে কুমড়ো পড়ছে, অসম্ভব ভালো হয় খেতে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই দেখো আমি চিচিঙ্গে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখছো সাইজটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, গোল করে কেটে তারপরে ভাগ করে নিয়েছি। আর এখানে দেখো কুমড়োও একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। চিচিঙ্গে যেরকম পাতলা পাতলা করে কেটেছি, কুমড়োটাকেও ঠিক সেইভাবে পাতলা পাতলা করেই কেটে নিয়েছি। আর এখানে দেখো একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাকেও ওই চিচিঙ্গের মতন করেই কেটে রেখে দিয়েছি। তো এইবারে আমি দেখো এখানে চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িটার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে ওর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন আর হাফ টিস্পুন মতন হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার ভালো করে চিংড়িটাকে নুন আর হলুদের সঙ্গে আমি মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবারে এটাকে আমি তেলে হালকা করে একটু ভেজে নেব। কড়াই দেখো আমি একদম অল্প পরিমাণে একটুখানি সর্ষের তেল গরম করে নিয়েছি। নিয়ে তারপরে ওর মধ্যে আমি চিংড়িগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আমি এখানে একদমই বেশি দিইনি, কারণ চিংড়ি ভাজার পরে দেখবে সেই তেলটা কেরম যেন একটা ওই চিংড়ির যে মাথার যে ঘিলুগুলো থাকে সেইগুলো তেলের মধ্যে গিয়ে আর কেরম একটা কালচে কালচে কালার চলে আসে। তো সেই জন্য একদম চিংড়ি মাছ ভাজার মতন একদম অল্প একটুখানি তেলই আমি এখানে দিয়েছি। তো তারপর দেখো চিংড়ি মাছটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি, কারণ চিংড়ি মাছ বেশি ভাজার প্রয়োজন পড়ে না, বেশি ভাজলে চিংড়ি মাছ একটু ছিবড়ে মতন হয়ে যায়। তো আমি হালকা করে চিংড়ি মাছটাকে এপিট ওপিট একটুখানি ভেজে নিচ্ছি, ওই 20 সেকেন্ড মতন করেই ভেজে নিচ্ছি আর কি। তো দেখো আমার ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। তো চিংড়ি মাছগুলো আমি তুলে রেখে দিচ্ছি। নিয়ে আমি ভালো করে কড়াটা পরিষ্কার করে নিয়ে আবার দেখো আমি এখানে সর্ষের তেল একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে ওর মধ্যে আমি হাফ টিস্পুন মতন কালো জিরে দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নটাকে ভালো করে তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়েছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে। তারপরে ওর মধ্যে আমি পেঁয়াজ যেটা কেটে রেখে দিয়েছিলাম ওই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি পেঁয়াজটাকে। তো পেঁয়াজটাকে কিন্তু আমি একটু হালকা লাইট ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা দেখো কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটা লাইট ব্রাউন কালার চলে এসেছে। এইবারে এর মধ্যে আমি চিচিঙ্গে যেটা কেটে রেখে দিয়েছিলাম সেই চিচিঙ্গেটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, পেঁয়াজের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এইবারে আমি ঢাকা দিয়ে দেবো মিনিট দুয়েকের জন্য।
তো চিচিঙ্গে থেকে দেখো ঢাকা দিয়ে দিয়েছি, তো সামান্য একটু চিচিঙ্গে থেকে কিন্তু জল বেরিয়েছে। আবার একটুখানি নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এরবারে এর মধ্যে আমি কুমড়ো যেটা কেটে রেখে দিয়েছিলাম কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োটা পরে দিলাম কারণ কুমড়ো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য। তো কুমড়োটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চিচিঙ্গের সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এইবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো নুনটা দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর দিয়ে দেবো এর মধ্যে 1 স্পুন মতন হলুদের গুঁড়ো। দিয়ে আবার ভালো করে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চিচিঙ্গে, কুমড়ো আর পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি নুন আর হলুদের সাথে। এইবারে আমি আবার ঢাকা দিয়ে দিলাম মিনিট তিনেকের সময়ের জন্য, গ্যাসটা একদম লো করে। তো 3 মিনিট পর ঢাকা খুলেছি, দেখো আমার কিন্তু সবজিটা অনেক নরম হয়ে গেছে আগের তুলনায়, মানে 80% কিন্তু নরম হয়ে গেছে। এইবারে আবার ভালো করে নাড়াচাড়া করে একটু দেখে নিলাম, নিয়ে এইবারে এর মধ্যে আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিংড়ি মাছটাকে সবজির সাথে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। নিয়ে এইবারে আমি দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো একটুখানি নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো। আমি খুব অল্প পরিমাণেই দিয়েছি দুটোই, খুব বেশি ঝাল করব না। আর যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম কালারটা সুন্দর আসবে সেই কারণে। তো দেখো আমার ভালো করে নাড়াচাড়া করে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে একটু সুন্দর করে একটুখানি প্রেস করে করে দেবো। দেখো যেভাবে দিচ্ছি আমি, বুঝতেই পারছো। আর সাইড দিয়ে দেখো কিন্তু সুন্দরভাবে কিন্তু তেলও ছেড়ে এসেছে। তারপরে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম মিনিট তিনেকের জন্য। তো 3 মিনিট পরে দেখো ফিরে এসেছি। দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। তো নামানোর আগে আমার মনে হলো নুনটা একটু কম আছে, তাই একটু নুন দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি হাফ টিস্পুনের থেকেও কম একটু চিনি। তো হালকা একটু মিষ্টি হলে, যেহেতু ভাজা ভাজা টাইপের, হালকা একটু মিষ্টি হলে ভালো লাগবে সেই জন্য। তোমাদের যদি মিষ্টি পছন্দ না হয় তাহলে মিষ্টিটা স্কিপ করো। তো দেখো আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। অসাধারণ দেখতে হয়েছে, বুঝতেই পারছো। আর অসাধারণ সেন্ট বেরোচ্ছিলো রান্না করার সময়। তোমরা যদি রান্নাটা করো তাহলেই বুঝতে পারবো ভীষণ সুন্দর স্মেল বেরোচ্ছিলো। তো এটা গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।